হাদি হত্যার বিচার চাই। চামচার বাংলায় নাম চাই সবাই, ন্যায় নীতি ইনসাফ কোত্থাও নাই নাই। চামচার বাংলায় নাম চাই সবাই, ন্যায় নীতি ইনসাফ কোত্থাও নাই নাই। দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক। চামচিকা তেলাপোকা ঘুমাতে বাজ্জাত ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান?